আসসালামু আলাইকুম। ভালোবাসার মানুষকে যদি বিয়ে করতে না পারেন তাহলে তার জীবনে যান কেন? বিয়ে করার স্বপ্ন দেখিয়ে কেন মাঝপথে চলে যান? আজকের গল্পটা হলো ফাতেমা আর নয়নের। আমাকে গল্পটি দিয়েছে ফাতেমা। নয়নের সাথে পরিচয় হয় ফাতেমার এক কাজিনের বিয়েতে। নয়নের সাথে যখন পরিচয় হয় তখন ফাতেমা ফোন চালাইতো, কিন্তু ফোনের তেমন কিছুই বুঝতো না। নয়নের ফ্যামিলিটাও একটু ভালো ছিল ফাতেমার ফ্যামিলির চেয়ে। তো মেইন কথায় আসি। নয়নের ছোট বোন সিনথিয়া। সিনথিয়ার সাথে মাঝে মধ্যেই কথা হইতো ইমোতে ফাতেমার। নয়নের আম্মুর সাথেও কথা হইতো। ওদের যখন বিয়ে বাড়িতে দেখা হয় তখনই দুজন দুজনকে পছন্দ করে, কিন্তু নাম্বার ছিল না, যার জন্য কেউ কারোর সাথে যোগাযোগ করতে পারেনি। হঠাৎ একদিন সিনথিয়ার সাথে কথা বলতেছিল ফাতেমা, তখন আর ভাই নয়ন দেখে ফেলছে। তারপর ওই ফোন দিয়েই নয়ন ওর সাথে কথা বলে। এমনভাবে কথা বলে যেন চিনিই না ও ফাতেমাকে। তো শুরুতে এমনভাবে কথা বলছিল যে কেউ কাউকে চিনে না, তারপর পরিচয় দেয়। এভাবে কয়েকদিন ইমোতে কথা বলার পর নয়ন জিজ্ঞেস করে ফাতেমাকে, ফাতেমা ফেসবুক চালায় কিনা? তো ফাতেমা বলল হ্যাঁ। তারপর ফেসবুকে ফাতেমার সাথে অ্যাড হয়। তারপর ফেসবুকেই প্রায় পাঁচ ছয় মাসের মতো কথা বলে ওরা। অনেকটা ফ্রি হয়ে যায় দুজন। তারপর হঠাৎ একদিন,
জানো, আমি তোমার মতো একটা মেয়েকে অনেক ভালোবাসি।
তো তাকে বলে দেন।
বলে দেন বললেই হলো, ভয় করে অনেক।
সাহস নাই নাকি? ভয় পেয়ে লাভ নাই, বলে দেন।
সাহস আছে, কিন্তু যদি আর কথাই না বলে, তাই বলার সাহস হয়েও হয় না।
আরে বলে দেখেন রাজি হয় নাকি।
ভয় করে যে।
কিছু হবে না, বলে দেখেন।
সত্যি বলবো?
হুম, বলে দেখেন যদি রাজি হয়।
I love you.
মানে?
মানে আবার কি, I love you.
আমাকে বলতে বলিনি, যাকে ভালোবাসেন তাকে বলতে বলছি।
আমি আপনাকে ভালোবাসি, তাই আপনাকে বলছি।
এইটা অসম্ভব,
কেন,
এইসবের মধ্যে আমাদের যাওয়া উচিত হবে না।
আমাকে তোমার পছন্দ হয় না?
পছন্দ কিন্তু আপনার ফ্যামিলি আমাকে মেনে নিবে না, বাদ দেন এইসব।
আমার ফ্যামিলি আমি বুঝে নেব।
বাদ দেন, বুঝতে হবে না।
না, বাদ দেব কেন? তুমি ফিরিয়ে দিতেছো আমায়?
পারবেন না আপনি সারা জীবন আমার সাথে থাকতে।